ইন্ডিয়া থেকে আমার প্রশ্ন হলো, কোনো মুসলিম রাজমিস্ত্রি মন্দির বানাতে পারে কি? সূরা মায়েদার আয়াত নম্বর দুই, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকির কাজে এবং আল্লাহ ভীরুতার কাজে তোমরা পরস্পর সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনার কাজে আর সীমা লঙ্ঘনের কাজে তোমরা কেউ কাউকে সাহায্য করিও না। আর আপনি মন্দির তৈরি করে দেবেন অথবা গির্জা তৈরি করে দেবেন, আপনি গুরুদুয়ারা তৈরি করে দেবেন, অথবা আপনি মাজার তৈরি করে দেবেন, শিরক বেদাতের আস্থানা তৈরি করে দেবেন, এটা হচ্ছে গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে। আর শিরক কুফরির চাইতে বড় সীমা লঙ্ঘন আর কি হতে পারে? সহযোগিতা। সুতরাং তাতে আপনি অংশ রাখলেন, আপনি সেই অংশ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির হবেন যদি আপনি শিরক বেদাত কুফরির কাজে আর ইসলাম বিরোধিতার কাজে যদি কারো সাথে সহযোগিতা করেন, যদিও সেটা পারিশ্রমিক নিয়ে হোক না কেন। আল্লাহ রব্বুল যেন বুঝার তৌফিক দান করেন এবং এই সমস্ত হারাম রিজিক থেকে এবং গুমরাহি থেকে মুসলিম জাতিকে বেঁচে থাকার তৌফিক দান করেন, তার আগে দিনের সঠিক জ্ঞান দান করেন।